কথায় আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব অম্বুবাচী নিয়ে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা 5 বছর, 10 বছর, 20 বছর বা 30 বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো 8697190840 এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। আগামী 7ই আষাঢ় 1432 ইংরেজির 22শে জুন 2025 রবিবার অম্বুবাচীর পবিত্রী অর্থাৎ অম্বুবাচী শুরু হচ্ছে দুপুর 2টো 56 গতে এবং এই অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হবে আগামী 10ই আষাঢ় 1432 বুধবার ইংরেজি মতে 26শে জুন 2025 বৃহস্পতিবার ভোর রাত্রি 3টে 19। এই অম্বুবাচী উপলক্ষে আসামের কামাখ্যায় বিশেষ মেলার আয়োজন করা হয়। এই কামাখ্যা মন্দির আগামী 22শে জুন 2025-এ দুপুরবেলা পুজোর পর বন্ধ করে দেওয়া হবে এবং এই মন্দির প্রাঙ্গণ পুনরায় দর্শনার্থীর জন্য খোলা হবে আগামী 26শে জুন সকালে। এই অম্বুবাচীর ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আগের কয়েক বছরে আমি আপলোড করেছি, যার লিঙ্ক কার্টে আপনারা পেয়ে যাবেন, আপনারা দরকার মতো দেখে নেবেন। আজ অম্বুবাচী সম্পর্কে বিশেষ তেমন কিছু বলবো না, শুধু বলবো এই অম্বুবাচীর সময় আপনারা বাড়িতে কিভাবে পুজো অর্চনা করতে পারেন। শাস্ত্র অনুযায়ী এই দিন দেবদেবী কারোরই পুজো অর্চনা করা চলে না। এই সময় বাড়ির গৃহমন্দিরকে সম্পূর্ণরূপে ঢেকে দেওয়া হয়। তবে প্রয়োজনে ঠাকুর ঘরের বাইরে অর্থাৎ দেবালয়ের বাইরে আপনারা ধূপকাঠি জ্বালাতে পারেন, প্রদীপ দিতে পারেন এবং নৈবেদ্য দিতে পারেন। যারা গুরুর দীক্ষিত তারা অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন, ইষ্টমন্ত্র জপ করবেন, এতে কোনো বিধিনিষেধ নেই। এবার বলবো এই অম্বুবাচীর দিনে আপনারা কি কি কাজ একেবারেই করবেন না। এই সময় মাটি খোঁড়া, নখ চুল কাটা ইত্যাদি একেবারেই উচিত নয়। এই অম্বুবাচীর মধ্যে কোনো রকমের শুভ কাজ করা উচিত নয়।
এই সময় দেবালয়ের বাইরে ইষ্টনাম জপ করা বা গুরু মন্ত্র জপ করা অথবা বিশেষ কোনো যাগযজ্ঞ করা চলে। অম্বুবাচী চলাকালীন অবশ্যই আম দুধ সেবন করবেন, এতে সর্পভয় থেকে নিস্তার লাভ করা সম্ভব হয়। এছাড়াও জীবনের বিভিন্ন রকমের বিষক্রিয়া বা অশুভ পরিস্থিতি থেকে মুক্তি লাভ করা সম্ভব হয়। এই অম্বুবাচী সম্পর্কে আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থাকে বা কোনো সন্দেহ থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।